আমাদের রাস্তার কাজ অনেকদিন পরে আবারও শুরু হয়েছে। রোলার দিয়ে কিন্তু খড়গুলো চাপা দিচ্ছে। এই যে আমাদের একবারেই বাড়ির সামনেই। তো বন্ধুরা, রাস্তার কাজ যখন চলে তখন একটু অসুবিধা হয় গাড়ি ঘোড়া চলতে এবং নিজেদের হাঁটা চলাফেরা করতেও অসুবিধা হয়, আর একটু শব্দ হয়। আর যখন রোলার দিয়ে চাপে তখন পাশের ঘরবাড়িটা একটু ভাইব্রেট হয়। আর বিশেষ করে বাচ্চাদের একটু সাবধানে রাখতে হবে যেন রাস্তায় চলাফেরা কম করে। তো গ্রামের প্রত্যেকটা রাস্তা এখন অনেক সুন্দর হয়ে যাচ্ছে। ইট মাটির রাস্তা থেকে পাকা রাস্তা হয়ে যাচ্ছে, আবার যেখানে পাকা রাস্তা ছিল সেখানে পিচি রাস্তা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, সকালে ভোরে আজানের পরপরই একটু আলো হওয়ার সাথে সাথেই কিন্তু রাস্তার কাজের যে সমস্ত কর্মীরা আছে তারা কিন্তু চলে আসে কাজ করার জন্য। আর সবাই মিলে একসঙ্গে কাজ করতে কিন্তু ভালোই লাগে, সেটা অফিসের কাজ হোক বা রাস্তার কাজ হোক বা যে কোনো কাজ। তো আমরা সবাই মিলে কাজ করলে কাজটা সহজ হয়ে যায় এবং ভালোও লাগে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।